দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ আমবাড়ী হাট থেকে দেখব খামার উপযোগী আগামী কুরবানির টার্গেটের সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম, সেই সঙ্গে ওজনটিও জানাবো, ওজন কেমন হবে। তো চলুন দর্শক আমরা দেখি। আমরা সুন্দর আকৃতির একটি ষাঁড় দেখতে পাচ্ছি, নাজমুল নিয়ে দাঁড়িয়ে আছে। হাটের ব্যাপারী নাজমুল। কয়টি গরু এনেছেন, কেমন দাম দেখছেন, সেই তথ্যটিও থাকবে আজকের ভিডিওতে, এবং সেই সঙ্গে আরও থাকবে বাজার সম্বন্ধে জানবো। চমৎকার একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
গরুর দাম সস্তা ভাই।
কয় দাঁত নাজমুল? কয় দাঁত ভাই?
দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়স। কত দাম?
দাম তো চাইতেছি একশো পঁয়ষট্টি।
চাওয়া একশো পঁয়ষট্টি। দাম উঠছে কত?
উঠছে চল্লিশ বিয়াল্লিশ, যার যেমন ইচ্ছা তেমন বলতেছে।
যে যেরকম পাচ্ছে বলছে চল্লিশ বিয়াল্লিশ। ওজন কেমন হবে ভাই?
ওজন আমরা তো মনে করতেছি ছয় মন হবে,
তোরা মনে করতেছিস ছয় মণ, একটু ডাউন হবে,
সাড়ে পাঁচ মন পার হবে,
সাড়ে পাঁচ পার হবে। দেখুন দর্শক বললেন, তবে আমার হিসেবে পাঁচ মণ পর্যন্ত আসতে পারে। কত হলে ছাড়া যাবে এটা?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশের উপরে যায়।
পঁয়তাল্লিশের উপরে যেতে হবে। এক লক্ষ পঁয়তাল্লিশের উপরে হলে বিক্রি করবেন নাজমুল এই আকর্ষণীয় খামার উপযোগী ষাঁড়টি। আর কোনটা আছে? কয়টা আনছি? তিনটা।
তিনটা এই বড়টা হয়।
আর কোনটা কোনটা আছে চলো দেখি। এই বড়টা, ওরে বাবা অনেক বড় তো।
হ্যাঁ,
এটা শিং মাথাও তো এরকম, এটা তো তোর সমান লম্বা। ওই পাশে মাথাটা দেখ সরাতো। হ্যাঁ, অত্যন্ত চমৎকার একটি ষাঁড়। শিং মাথা কিন্তু দেখার মতো শিং মাথা।
গির গির
এটা কি গির? না, গিরের সঙ্গে সাইওয়াল ক্রস আছে, সাইওয়াল মিক্সড আছে।
সাইওয়াল মিক্স আছে।
মাথা শিং গিরের, কানও গিরের, বডি কিন্তু সাইওয়াল বোঝা যাচ্ছে কিছুটা। তারপরে আমার ভুল হতে পারে দর্শক, আপনারা ভুল সংশোধন করে দিবেন প্রয়োজনে কমেন্টসের মাধ্যমে। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি,
এটা কত দাম রাখছিস?
দাম চাইতেছি দুইশো তিরিশ,
দুশো তিরিশ চাওয়া। আর কত পর্যন্ত দাম পাইলি ভাই?
দাম আশি আশি পঁচাশি পর্যন্ত উঠেছে।
আশি বিরাশি পঁচাশি পর্যন্ত পাওয়া গেছে।
পঁচাশি,
লাস্ট কত হলে ছাড়া যাবে?
নব্বই পার হলে বেচো।
নব্বই পার হলে বিক্রি করবেন। ওজন ছয় মণ হবে না,
এটা তো ভাই পালার গরু, ওজনে আসবে না।
পালার গরু ওজনে আসবে না। তারপরে ওজনটা ছয় মণ প্লাস আছে।
তারপরেও ছয় ছয় মন প্লাস। গরু উঁচা লম্বা, হাইট অনেক।
হাইট অনেক, ওই যে আমি তো দেখলাম তো তোর তোর কান বরাবর
জি,
অনেক উঁচা হাইট। দর্শক দেখুন, নাজমুল এই গরুটি নিয়ে এনেছেন। আর কোনটা আছে?
আর একটা ছোট আছে ভাই,
আর একটা ছোট আছে, ছোট তো না, এটাও মাঝারি, মাঝারি সাইজের, ওগুলা হিসেবে ছোট।
ওগুলা হিসাবে ছোট।
আজকের হাটের সব বড় বড় ষাঁড় গরু কিন্তু নাজমুল এনেছেন। এই যে এটাও বড়, বেশ বড় সড়ো গরু, এবং নাভি, গলার কম্বল সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর আকৃতির একটি সাইওয়াল দেখতে পাচ্ছি আমরা। এটা কয় দাঁতের?
এটা দাঁতে নাই।
এটা দাঁতে নেই না, এটা একদম পিওর সাইওয়াল। এটা কত রাখছিস ভাই?
দাম পঁচিশ, একশো পঁচিশ চাওয়া দাম।
একশো পঁচিশ চাওয়া।
জি, এই বারো তেরো বলতেছে।
আর কত বলতেছে? বারো তেরো। এটা কি এই কুরবানিতে আসবে?
কুরবানিতে আশা করা যায় আসবে, দাঁত ফাঁক হয়েছে।
আশা করা যায় না। শিং তো হয়েছে, দাঁত নাও হতে পারে না,
হুম, শিং হয়েছে, দাঁত ফাঁস হয়েছে, এখন বলা যাবে না ভাই।
বলা যাবে না। এটা এটা কত হইলে ছাড়া যাবে?
পনেরো পার হলে বেশ।
এক লক্ষ পনেরো পার হলে বিক্রি হবে। আচ্ছা দর্শক দেখুন, এখানে তিনটি গরু দেখালাম। যদি বিক্রি না হয় আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন তিনটি ষাঁড় গরু। তবে দাম দর দাম দরের তো কিছু সুযোগ আছেই, কেউ যদি ফোন দেয়।
আছে, হালকা পাতলা আছে, আছে।
আচ্ছা নাম্বারটা দেন।
Zero one seven four three
Zero one seven four three six five double eight five three, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
six five double eight five three. জি,
আচ্ছা ধন্যবাদ। আমরা দেখলাম নাজমুলের তিনটি আকর্ষণীয় বড় বড় ষাঁড় গরুর দাম। আমরা দেখি আরও, আমরা আরও দেখি। আমরা এখানে একটা দেখছি বেশ ভালো পাচ্ছেন, এটা সাইওয়াল একটা।
ভাই এই মাল নেওয়া কাস্টমার নাই ভাই।
কাস্টমার নাই, এটা নেওয়ার কাস্টমারই নেই,
না না না, যেগুলা ডবল দামে বিক্রি হবে ওগুলা করে দেখে না,
দেখে না।
দেখতেছে খালি বাসুর।
বাছুরটাই কেনা বেচা বেশি হচ্ছে না,
হ্যাঁ, বাসুর কিনে কি বড় হবে ভাই? এইটাই এক দেড় মাসে কাম হয়ে যাবে।
এক দেড় মাসে দাঁড়িয়ে যাবে। এটা আমাদের অত্যন্ত সুপরিচিত এক ভাই।
দাম দশ হাজার নাই না,
দেখুন কয় দাঁত এটা? দুই দাঁত।
একশো থাকেন পঞ্চাশ থাকেন
জাকু ভাই কত রাখছেন এটা?
ভাই। রাখা দাম পঁয়ত্রিশ ভাই, ছাব্বিশ পঁচিশ এরকম হইলেই চিন্তা ভাবনা আছে।
রাখা দাম পঁয়ত্রিশ। চিন্তা ভাবনা বলতেছে কত?
বলতেছে ভাই বিশের নিচে বলতেছে, বারো তেরো পনেরো যার যেরকম ইচ্ছা বলতেছে।
বিশ ভাঙে বলতেছে, মানে বিশ ভাঙতে বলতেছে। আপনি বিশ ভাঙবেন না?
কাস্টমার নাই না,
পঁচিশ হলে বেচাবো।
পঁচিশ।
কাস্টমার নাই তো ওই জন্য সুযোগ আর সৎ ব্যবহার করতে হবে।
কাস্টমার নাই, তাই সুযোগের সদ্ব্যবহার।
তাহলে গরুটা যে আছে ভাই হাইট দেড় লাখের গরু ভাই।
হ্যাঁ হাইট হাইট টাইট খুব ভালো আছে।
তাহলে আপনি মোটামুটি বিশ পার হইলে বেচবেন নাকি, না পঁচিশ?
হ্যাঁ, বাজারে আনছি, বেশি দিয়ে যাবো।
বেশি যাবেন?
আমরা গরু ফেরত নি না ভাই, দুই হাজার লাভ হলেও বেশি, দুই হাজার লস হলেও বেশি,
পঁচিশ, দু হাজার লাভ লস হলেও বেচেন।
অনেক সময় বেশি দেয়।
আচ্ছা আচ্ছা,
গরু ভাইয়ের রেজেক ভালো থাকলে আজকে এটা বোনাস পাবে।
বোনাস পাবে।
জি, পালার উপযোগী গরু ভাই, পঁচিশ সালের পারফেক্ট গরু।
হ্যাঁ দর্শক দেখুন, পঁচিশ সালের পারফেক্ট গরু।
বয়স দুই দাঁত, গরুর হাড় মোটা, ডবল বডি।
আচ্ছা, ওজন কেমন হবে?
হ্যাঁ, এখন বর্তমান ওজন আছে ভাই সাড়ে চার মন।
ওজনটা কেমন হবে? সাড়ে চার মন, ঠিক আছে।
এখন তো খালি হাড়গুলো,
হাড়গুলা, হ্যাঁ সাড়ে চার মন ওজন আছে,
গরুর হাড় যে হাইটটা আছে না ভাই, নাভি টাভি পাটা খুব মোটা।
মোটা,
খামারের এই ধরনের গরু রাখিলে ওদের লাভ হবে জিনুইন জিনুইন।
জেনে লাভ হবে না। এটা জাকুবাই গরু।
যা দামে কিনবে ডবল দামের থেকেও বেশি হবে।
আচ্ছা, আমরা দেখি আরো,
দেখেন ভাই।
আমরা এই পাশেও আরও কিছু ষাঁড় গরু দেখব। আমরা এই পাশে দেখছি সিঙ্গেল একটি গরু নিয়ে দাঁড়িয়ে আছেন সাবেক সাহেব আলী ভাইয়ের গাড়ি চালক এবং খামার রক্ষক।
আপনাকে আমি একশো টাকা গরু না, আমি আমার একশো টাকা ঘুরে দিব।
বেশ মোটা, উঁচা, লম্বা, নাভি পার্সেন্টেজ সব মিলিয়ে কিন্তু ভালো একটি ষাঁড়। কয় দাঁত এটা?
ভাই চাইলে পঞ্চাশ, একবারে বাটা দাম চল্লিশ।
বাটার দাম চল্লিশ। কয় দাঁতের গরু এটা?
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। কত বলতেছে?
তিরিশ বলে।
তিরিশ বলে, তিরিশ ভাঙে বলতেছে। চল্লিশ হলে বিক্রি হবে নাকি? এক লক্ষ চল্লিশ। ওজন তো সাড়ে চার মন প্লাস হবে না?
পাঁচ মণ হবে ভাই,
পাঁচ মন হবে?
পাঁচ মণ প্লাস আছে, কিন্তু ওতে হবে না, পাঁচ মণ দাঁত হয়েছে না,
পাঁচ মন হবে। আচ্ছা আচ্ছা, তাহলে বিক্রি লাস্ট কত? এক লাখ চল্লিশ।
কিছু সম্মান করা যাবে,
সম্মান করা যাবে। আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী গির এবং সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম, সেই সঙ্গে জানালাম ওজন। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।